এখানে আপনার এই যে আস্ত মুরগি আছে, এটা প্যাকেজ, এটা বোম্বাই মরিচের আচার, আচারের তেল।
আচ্ছা, মুরগি আছে, এটা প্যাকেজ মরিচের আচার। আচ্ছা, আর এগুলা কি?
এটা হলো কোয়েল পাখি। এখানে আছে লেগ পিস, মুরগির লেগ পিস। হ্যাঁ, আবার একটা যে মশলা আছে, এটা হলো একটা সিক্রেট মশলা আর কি।
কয় পদের মশলা আছে এখানে?
এইখানে প্রায় পঁয়তাল্লিশ প্লাস আছে। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া। এখানে ঝালমুড়ি, জি।
এখানে ঝালমুড়ি কয় পদের, কয় কয় আইটেমের ঝালমুড়ি আছে একটু বলেন,
এখানে আপনার বোম্বাই মরিচেরটা খেতে পারেন, বোম্বাই মরিচের ঝাল আছে, আচার আছে, আচারের মুড়ি পাবেন।
একটু দেখালে ভালো হয় যে কোনটা কি আসলে।
এটা হলো আপনার বোম্বাই মরিচের আচারের তেল,
বোম্বাই মরিচের আচার।
বোম্বাই মরিচের আচার, আচারের তেল। এখানে আপনার বোম্বাই মরিচ আছে, আস্ত বোম্বাই মরিচ। এটা শেষ তো, এখন আবার উঠাইলাম, আগেরটা শেষ হয়ে গেছে।
আচ্ছা
আস্ত বোম্বাই মরিচটা আছে। এখানে আপনার এই যে আস্ত মুরগি আছে, এটা প্যাকেজ, এটা ফুল প্যাকেজ,
আচ্ছা, মুরগি আছে, এটা প্যাকেজ। আস্তা মুরগিটা যদি কেউ খায় তাহলে সেটা দাম,
এটা ফুল প্যাকেজ খাইতে পারবে, এখানে বসে খাইতে পারবে, বাসায় নিয়ে যেতে পারবে।
কেউ যদি চায় যে মুড়ি দিয়ে মাখায় খাবে সেটাও পারবে।
হ্যাঁ, সেটাও পারবে। আবার যদি চায় যে এটার সাথে মুড়ি বাসায় নিয়ে যাবে, খাবে, বাসায়ও দিতে পারবে।
আচ্ছা, আর এগুলা কি?
এটা হলো কোয়েল পাখি।
কোয়েল পাখি।
হ্যাঁ, আজকে প্রায় তিরিশটা কোয়েল পাখি আনছি।
আজকে কয়টা কোয়েল পাখি নিয়ে আসছেন? সব অর্ডারের, আগে থেকে অর্ডার করা ছিল।
ওগুলা অর্ডার করছিল, ওগুলা বিক্রি হয়ে গেছে। এখন এই ছয়টা আছে, এটা বিক্রি করে। এখানে আছে লেগ পিস, মুরগির লেগ পিস। ওইখানে আছে আপনার কলিজা আছে মুরগির, ডিম আছে, কোয়েল পাখির ডিম আছে, গিলা আছে, আলু আছে।
এটা কি মামা? এই যে ভিতরে যে এটা
এটা হলো ডাবলি, মানে ঘুমনি।
ঘুগনি, দৈনিক কয় কেজি ঘুগনি বানান?
জি, এখানে আপনার অন্তত পক্ষে বিশ কেজি এখন আপাতত যাইতেছে। আর এখানে ছোলা আছে। হ্যাঁ, আবার একটা যে মশলা আছে, এটা হলো একটা সিক্রেট মশলা আর কি।
কয় পদের মশলা আছে এখানে?
এইখানে প্রায় পঁয়তাল্লিশ প্লাস আছে।
স্পেশালিটি কি এটার?
স্পেশালি কি এই মুড়িটার ভিতরে আপনার যেরকম মনে করেন যে এই বাবুর্চিরা যে জিনিসগুলো ব্যবহার করে, ওই সম্পূর্ণ জিনিসগুলো পাউডার করে এরপরে এটা বানানো হয়।
হ্যাঁ, ছোলা বুট কয় কেজি নিয়ে আসছেন আজকে?
ছোলা আজকে পনেরো কেজি।
কোনটা দিয়া দাম কিভাবে একটু যদি বলতেন।
আপনার কলিজি দিয়ে যদি কেউ খায় তাহলে পঞ্চাশ টাকা, ডিম দিয়ে যদি কেউ খায় চল্লিশ টাকা, আলু দিয়ে যদি কেউ খায় তিরিশ টাকা, আর যদি আপনার গিলা দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে সব দিয়ে প্যাকেজ খায় তাহলে একশো টাকা।
আপনার দোকানে কোনটা সবচেয়ে বেশি চলে?
আমার এখানে সবচেয়ে বেশি চলে আপনার কলিজা, লেগ পিস, এই দুইটাই।
কলিজা আর লেগ পিস।
জি,
যে কেউ যদি বলে যে না আমি কলিজা চাই, লেগ পিস চাই, বোম্বাই মরিচের আচার দিয়ে মাখায় দিবেন।
সম্পূর্ণ টোটাল দিয়ে বানায় দেবো একশো ষাট টাকা।
যদি কেউ কে বলে যে না মুরগি দিয়ে বানায় দিবেন আচার টাচার দিয়ে,
মুরগি দিয়ে বানায় দিলে শুধু এই প্যাকেজটা সহকারে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার সাথে আরো একটা লেগ পিস, এই যে একটা লেগ পিস এইভাবে দিব। হ্যাঁ, একটা এক্সট্রা লেগ পিস আরো দিয়ে দিব। এটা হলো আপনার সোনালি, পাকিস্তানি সোনালিটা।
সপ্তাহে কয়টা অর্ডার থাকে এরকম পুরো মুরগির জন্য?
এটা আপনার সপ্তাহে প্রায় আপনার ছয় সাতটা অর্ডার থাকে অনুমান।
আপনার দোকানটা কতদিন ধরে চলতেছে প্রায়?
এটা প্রায় আপনার পাঁচচল্লিশ বছরের উপরে। এটা আপনার চাচারা শুরু করছে, তো আমি তো আপনার শুরু করছি পরে, আর চাচারা বিক্রি করছে কিন্তু পঁয়তাল্লিশের উপরে।
আচ্ছা,
আমি তো বিক্রি করতেছি আজকে প্রায় পনেরো ষোলো বছর।
ঝালমুড়ি কেন? আরো তো আইটেম ছিল।
না না, এই ঝালমুড়িটা এখানে উৎপন্ন হয়েছে এখানে, এই ঝালমুড়িটার মানে চল হয়েছে এই জায়গা থেকে। হ্যাঁ, এরপরে থেকে সব জায়গায় বিভিন্ন জায়গায় দেখা গেছে কি বিভিন্ন জায়গায় বিক্রি হয়।
ঠিক আছে,
এখন এই জায়গা থেকে হয়তো দেখা গেছে মানুষে আপনার অনলাইন অর্ডার অর্ডার করে বিভিন্ন জায়গায় হয়ে গেছে বিধানে এখানে মানুষের ই কমে গেছে। এই আমার ভাই, জি হ্যাঁ, এই মুড়িটা আপনারে এখন মুরগি দিয়ে বানাই দিব।
আপনার ভাই, ছোট ভাই মুরগি দিয়ে বানাবেন।
আচ্ছা,
যেটা বানাইতেছেন এটার দাম কত?
এখানে আপনার বিশ টাকা।
বিশ টাকা।
জি,
কি কি দিচ্ছেন এর মধ্যে?
এখানে ডাবলি দিছে, ছোলা দিছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, পুদিনা পাতা। এরপরে ঝাল যদি বেশি খায় তাহলে এটা লেবু, এরকম।
এই খাবারটা কখন বেশি চলে, শীতকালে না গরমকালে?
এটা আপনার আসলে গরমের সময় একটু চাহিদা বেশি থাকে, শীতের সময় একটু কম, মানে শীতের সময় একটু কম, সামথিং কম।
সেটা বেশি থাকে, কারণ এখন এখন তো তাপমাত্রাটা খুব কম, এটা খেলে শরীর গরম হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে ওই সময়টা একটু বেশি খায়। তবে শীতের সময় আপনার বোম্বে মরিচের ঝালটা দিয়ে বা আচারটা দিয়ে একটু বেশি খায়।
এটা হচ্ছে মুরগির লেগ পিসগুলা, লেগ পিসগুলো আলাদা রাখা হয়েছে, আর
হ্যাঁ লেগ, হ্যাঁ এটা এটা রানটা ওই মুরগির রান দুইটাই আলাদা রাখছে আর কি, বডি পার্ট একবারে দিয়ে দিচ্ছি এটা পুরোটা।
আর বডি পার্টগুলো একবারে দিয়ে দেওয়া হয়েছে।
এটা উৎপন্ন এই জায়গা থেকে। আসলে এখন বিভিন্ন জায়গায় দেখা গেছে গামলায় কইরা মানে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আগে তো আপনার স্কুল টিস্কুল এগুলোর সামনে মুড়ি টুড়ি এগুলো পাওয়া যেত না। আর এইখানে যারা আছে আগে পুরানো, এরা হয়তো বলতে পারবে যে এই মালিবাগের ভিতরে মুড়ি ভর্তার জন্য মানুষ লাইন লাগায় থাকতো। আপনি একটা মুড়ি খাইতে হলে ম্যাক্সিমাম আধা ঘন্টা আপনার দাঁড়াইতে হইতো। মুড়িটা এটা ভিতরে দিলে এখন এই মুড়িটা এই সাইডে, ঠিক আছে? বোম্বাই মরিচ দিব একটু,
দেন, সমস্যা নাই, শীতের মধ্যে ঝাল হলে খারাপ না।
একটু দেখ, বাসায় নিয়ে বানায় খায়। অনেক লোক আছে বাসায় বানায় নিয়ে খায়, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা নিয়ে যায়, নিয়ে যায় বাসায় বানায় খায়। সব জিনিস মিক্সড করার পরে যে জিনিসটা হয় এটা হলো মশলা। এখন আপনি একটা দিবেন আর একটা দিবেন না, তাহলে তার মশলা হলো না। এটা পাঁচশো টাকার ফুল প্যাকেজ। এটার ভিতরে আপনার মুরগিটা দিছি, আস্ত মুরগিটা ভাঙা, আলু দিছি, ছোলা দিছি, ডাবলি দিছি, এরপর আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, বোম্বাই মরিচ, লেবু, এগুলো সব দিয়া মাইখা তারপরে দেওয়া হয়েছে। এটা চাইলে আপনি এখানে বসেও খেতে পারবেন। যদি চান যে এটা আমি এখানে বানাবো না, বাসায় নিয়ে বানায় খাবো, তাহলে আপনি বাসায় নিয়ে বানায় খাবেন। এটার জন্য মশলা দিয়ে দেওয়া হবে।
পাশে নিয়ে বানা। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জহির। এই ঝালমুড়িটার বিশেষত্ব হচ্ছে এটার মশলা স্বতন্ত্র। কিরকম? এখানে যে যেগুলো মশলা যেগুলো আছে মশলা যেগুলো আছে আপনার গিয়ে বিশেষ করে মুড়ি ভর্তার ক্ষেত্রে, তারপর গিয়ে আপনার গিয়ে আলুর দমের ক্ষেত্রে যে মশলাগুলো ব্যবহার করা হয়, এই মশলাগুলো ওরা খুব খুব হাইজিনিক ঘরোয়াভাবে ওরা বানায়। ও তো আমি অনেক আগে থেকে, প্রায় বিশ বছর,
অনেক আগে থেকে, বিশ বছর ধরে খান। আচ্ছা, এখানে প্রথম ঝালমুড়িটা মুখে দিয়ে প্রথম কোন স্বাদটা মুখে আগে বাড়ি দেয়, যে এটার স্বাদটা মুখে বাড়ি দেয়?
ছোটোবেলা থেকে আর কি। মশলার স্বাদ যেটা হচ্ছে গিয়ে আপনার গিয়ে যে এই আমরা যেহেতু পুরান ঢাকার মানুষ, আমরা ঘুগনিটা খুব লাইক করি।
আচ্ছা,
ঘুগনিটা যেটা আপনার ডাবলি বুট যেটা, তা আমরা ওই মুড়ি ভর্তাতে ডাবলি না হলে আমাদের মুড়ি ভর্তা হয় না, অপূর্ণ থেকে যায়।
ডাবলি হয় না, অপূর্ণ থেকে যায়,
এই জন্য ওই ঘুগনিটা হচ্ছে আমাদের বেস্ট জিনিস, কারণ ঘুগনিটা ছাড়া মুড়ি ভর্তা আমরা কল্পনা করতে পারি না।
বেস্ট। আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি যেটা, যদিও অনেকে চানা বুট দিয়ে খায়, কিন্তু আসলে ঘুগনি ছাড়া আপনার মুড়ি ভর্তার পরিপূর্ণতা আসে না।
পরিপূর্ণ আসে না।
এটি।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
এখানে কি আজকে প্রথম না আরো আগে খাইছেন?
না, আগে খাইছি, টেস্টের দিক দিয়ে খুব সুন্দর।
এখানে তারা একটা স্পেশাল মশলা ব্যবহার করে, ওইটার জন্য কি এটা স্বাদটা বাড়ে?
হ্যাঁ, এটার জন্য এটা বাড়াবে। এটার দাম আমি নিচ্ছি বিশ টাকা।
কি কি ব্যবহার করছে তারা?
ছোলা বুট, ঘুগনি, মাংসের মশলা, না মাংস রান্না।
করার মতো অনেক উপাদান দেখলাম।
এইটা হইতাছে নবাবগঞ্জের জাহাঙ্গীর মামার পাঁচশো টাকার স্পেশাল ঝালমুড়ি। আচ্ছা, এই ঝালমুড়িটার বিশেষত্ব হইতাছে এই ঝালমুড়িটার মধ্যে যে মশলাটা ব্যবহার করা হয়েছে সেটা হইতাছে সম্পূর্ণ বাটা মশলা, মানে গ্রাইন্ডিং করা কোনো মশলা না। পঁয়তাল্লিশ পদের মশলা এখানে ব্যবহার করা হয়েছে। আর মুখে দিলে সম্পূর্ণ একটা দেশি স্বাদ পাওয়া যায়। আর এটা হইতাছে পুরো একটা আস্ত মুরগি, মুরগিটার পুরো বডিটা গ্রাইন্ড করে এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। আর ভিতরে দেখতে পারতেছেন এখানে আলু আছে, বোম্বা মরিচ আছে, টমেটো আছে, ডিম আছে, অনেক পদের মশলা আছে। মুরগির আস্তা লেগ পিস, এরকম এক পিস দুই পিস লেগ পিস পাবেন, সাথে পাবেন হইতাছে গিয়া ডিম, এটা পুরা কোয়েল পাখির ডিম, সাথে হইতাছে কলিজা। দুই হাজার ছাব্বিশের শীতের সময় কেউ যদি শরীর গরম করতে চায় তাহলে এর চেয়ে ভালো খাবার বোধ হয় আর নাই। একটু টেস্ট করে দেখি, তাহলে বোঝা যাবে যে আসলে কেমন। মাংসটা সোনালি, পাকিস্তানি সোনালি কক, খুব ভালোভাবে কুক হয়েছে আর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকছে। উনি বোম্বাই মরিচের একটা স্পেশাল টক আচার ব্যবহার করে, যেটা কিনা এখানে স্পেশাল। যদি আসতে চান তাহলে অবশ্যই নবাবগঞ্জে আইসা এই ঝালমুড়িটা টেস্ট করে যেতে পারেন।